সাদপন্থীদের সাথে কাদিয়ানীদের সাথে তারা একসাথে তুলনা করছে বলে জানি না। যদি তারা এক জায়গায় করে থাকে তাহলে অবশ্যই তারা মাওলানা আরশাদ মাদানী, যিনি দারুল উলুম দেওবন্দ, যাকে উপমহাদেশের মধ্যে সবথেকে বড় ব্যক্তি, যাকে আমিরুল হিন্দ বলা হয়, সে বাংলাদেশে এসে বসুন্ধরা মাঝে স্পষ্ট বলে গেছে, জুস কো গুমরা কাতে ও খোদ গুমরা হে। যারা মাওলানা সাদ সাহেবকে গুমরা বলে, পথভ্রষ্ট বলে, সে নিজে গুমরা। অর্থাৎ দেওবন্দ যদি আমরা অনুসরণ করে থাকি তাহলে যেই যারা বলেছে তারাই গুমরা। এটা সম্পূর্ণ অপপ্রচার। এবং ওনারা নিজেই গিয়ে দারুল উলুম দেওবন্দের প্রয়াত শাইখুল হাদিস মুফতি সাইদ আহমদ পালনপুরি, উনি ওনার দারুল উলুম দেওবন্দ থেকে লোক পাঠিয়ে দেখাইছেন যে ওনার বাড়ি এবং ওনার বাগানে ওই জাতীয় কোনো কিছু আছে কিনা। আসার পরে বলছি এ সাফাই ঝুট হ্যায়, এ সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার, এটার কোনো অস্তিত্ব নাই।
অপপ্রচার এতটুকুই থাক, অপপ্রচার বাস এক কথা, এরা যান অপপ্রচার বাস এই
আমরা আমরা ভারতের দালাল নয়, বলকে আমরা বিজেপি সরকারের আমরা বিরোধী কথা বলি সর্বক্ষণ। এটাই মাওলানা সাদ কান্দলভিকে তার নিজের বাড়ি ছাড়া করছে ভারত। ভারত সরকার, বিজেপি সরকার তার বাড়ি এবং মার্কাজ বন্ধ রেখেছে এক বছর যাবত। যদি আমরা তাদেরই দালাল হইতাম তো আমাদের বাড়ি ঘর এবং মার্কাজ, বিশ্ব মার্কাজকে বন্ধ রেখে তারা এরকম মাওলানা সাদ সাহেবকে বাড়ি থেকে উৎখাত করছে।
বলেন আপনাকে আপনাকে আমি উত্তর দিতেছি, রাখেন।
ওটা কোশ্চিন কালো আমরা তাদের দালাল নয়, বলকে তাদের বিরুদ্ধে কথা বলে মাওলানা সাদ সাহেব।